Hello viewers, online income tax return সাবমিশনের একটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। করবর্ষ 2025-26 সালের জন্য অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনের সিরিজ অফ ভিডিওর আমাদের আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয় বিবরণী, অর্থাৎ এক্সপেন্ডিচার ট্যাব। অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্নের যে ধাপগুলো রয়েছে, প্রথমে হচ্ছে অ্যাসেসমেন্ট ধাপ, অর্থাৎ এখানে বেসিক কিছু ইনফরমেশন আপনাকে ফিল আপ করা লাগে। এই ফার্স্ট স্টেপের পরে ইনকাম ট্যাবটা আমাদের কাছে ভিজিবল হয়, সেক্ষেত্রে আপনার ইনকামের ডিটেলসগুলো আপনি ইনকাম ট্যাবে দিবেন। দেন আপনাকে রিবেট যদি আপনি ক্লেম করতে চান, রিবেট নিয়ে আপনাকে 3 নাম্বার স্টেপটা ফিল আপ করতে হয়। এই চতুর্থ স্টেপটা হচ্ছে এক্সপেন্ডিচার, অর্থাৎ আপনার জীবনযাপন সংশ্লিষ্ট যে ব্যয়টা হয়েছে সেটা হচ্ছে চতুর্থ ধাপ। অনলাইন ট্যাক্স রিটার্নের এই চতুর্থ ধাপ বা চতুর্থ ট্যাব নিয়ে আমাদের আজকের আলোচনাটা হবে। তো দেখেন, ইনকাম ট্যাক্স রিটার্ন যখন আমরা সাবমিশন করি, আমাদেরকে আয়ের পাশাপাশি খরচের একটা ডিটেলসও দিতে হয় যে আমার সারা বছর ব্যাপী, সারা বছর মানে হচ্ছে 1 জুলাই 2024 থেকে 30শে জুন 25 সাল পর্যন্ত আমার যে পরিমাণ খরচ হয়েছে, এই খরচগুলোর একটা ডিটেলস আমাদেরকে ইনপুট করা লাগে। এই খরচগুলোকে বলা হয়, মানে ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুসারে এটাকে বলা হয় জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয় বিবরণী। তো এটা চাইলে কিছু লোক স্কিপ করতে পারে, মানে এটা সবার দেওয়ার দরকার হয় না। মানে আমরা যদি অ্যাজ পার ল বলি, ল অনুসারে আসলে সবাই দেওয়ার দরকার হয় না। যেমন আপনার যদি আয় 5 লাখ টাকার অধিক হয় তখন এটা আপনার জন্য ম্যান্ডেটরি, বা আপনার যদি একটা মোটর যান থাকে তখন এটা আপনার জন্য ম্যান্ডেটরি, বা আপনার যদি ব্যবসা থেকে আয় থাকে তখন এই এক্সপেন্ডিচারের ডিটেলস দেয়া আপনার জন্য ম্যান্ডেটরি। এবং আপনি যদি কোনো শেয়ার হোল্ডার পরিচালক হন, এবং লাস্ট হচ্ছে আপনার সিটি কর্পোরেশন এলাকায় যদি গৃহ সম্পত্তি থাকে, অর্থাৎ এই 5টা টাইপের মানে সিনারিওর ক্ষেত্রে এই লাইফস্টাইল এক্সপেন্সেস অর্থাৎ এক্সপেন্ডিচারের ডেটা দেয়া ম্যান্ডেটরি। এর বাইরে মানে এই কন্ডিশনগুলো যারা ফিল আপ করে না তাদের জন্য ম্যান্ডেটরি না। তবে আমরা সবাইকে সাজেশন দিয়ে থাকি যে আপনি আপনার আর মানে লাইফস্টাইল রিলেটেড এক্সপেন্সেস অর্থাৎ জীবনযাত্রার ব্যয় বিবরণীটা সাবমিশন করেন, তাহলে আপনার রিটার্নটা অথেন্টিক হবে বা আপনার রিটার্নটা কমপ্লিট হবে। এটা ধরেন যে যাদের জন্য ম্যান্ডেটরি না তারা চাইলে স্কিপ করতে পারে, কিন্তু এটা আসলে আমরা সবসময় সাজেশন দিয়ে থাকি যে এটা আপনি সাবমিশন করেন। তো আজকে আমরা ডিটেলসে জানার চেষ্টা করব কোথায় কিভাবে আপনি জীবনযাত্রার ব্যয়টা দেখাবেন। চলুন শুরু করি। আপনার যদি income tax act, VAT act এবং কাস্টমস অ্যাক্ট সম্পর্কে জানার প্রয়োজন হয় তাহলে আপনি আমার এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। Income tax act, VAT act এবং কাস্টমস অ্যাক্ট ছাড়াও বিভিন্ন এসআরও, সাধারণ আদেশ, বিশেষ আদেশ, বিধিমালা বা আইনের তফসিলগুলো আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয়। এই সবগুলোই আপনি আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইটটি ভিজিট করতে আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন CA Ripon লিখে, অথবা টাইপ করতে পারেন www.caripon.com। এই ওয়েবসাইটটি আমি নিয়মিতই আপডেট করি এবং এই 2025 সালের জুন মাসে আইনের যে দুটি সংশোধনী এসেছে সেগুলো অলরেডি ওয়েবসাইটে আপডেট করা হয়েছে। আশা করি আপনার ডে টু ডে কমপ্লায়েন্স বা লার্নিংয়ের ক্ষেত্রে এই ওয়েবসাইটটি কাজে আসবে। সো প্রথমটা হচ্ছে এক্সপেন্সেস ফর ফুড, ক্লদিং এবং আদার এসেনশিয়াল, অর্থাৎ আপনার খাবার এবং হচ্ছে আপনার মানে কাপড় চোপড়ের জন্য এবং আদার এসেনশিয়াল পারপাস আপনার সারা বছরে কত টাকা খরচ হয়েছে। এখানে দেখেন সবসময় এখানে অ্যামাউন্ট আপনি এখানে লিখবেন, আর চাইলে আপনি একটা কমেন্ট লিখতে পারেন, মানে আপনার মতো করে যে কোনো কমেন্ট লিখতে পারেন। অর্থাৎ সারা বছর ব্যাপী আপনি বা আপনার উপর ডিপেন্ডেন্ট যারা আছে আপনার ফ্যামিলি মেম্বারগুলোর জন্য আপনার যে পরিমাণ খাবার খরচ হয়েছে বা যে পরিমাণ আপনার পোশাকের জন্য খরচ হয়েছে বা আদার এসেনশিয়াল আইটেমের জন্য খরচ হয়েছে, সেখানে এই টোটালটা আপনার দিয়ে দিবেন। এটা মোরলেস আপনাকে মাথায় রাখতে হবে, এটা যাতে আপনার যে পরিমাণ খরচ হয় সেটা যাতে কাছাকাছি হয়। আমরা যখন এই এক্সপেন্ডিচার ট্যাবটা ফিল আপ করি, অনেকেই যে জিনিসটা ফেস করে যে আমি তো আসলে এভাবে হিসাব রাখি না। ডেফিনেটলি আপনি হিসাব রাখেন না, কিন্তু আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি আপনার জীবনযাপন বাবদ প্রতি মাসে কত টাকা খরচ করেন, আপনি কিন্তু এটা এমন বলে দিতে পারবেন যে এরকম আমার বাসা ভাড়া যায়, এরকম এই যায়, এরকম বলে দিতে পারেন। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে, এখানে যে এক্সপেন্ডিচারটা আপনি দিচ্ছেন এটা আপনার ইনকামের সাথে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ হবে। সো নেক্সট হচ্ছে অ্যাকোমোডেশন এক্সপেন্সেস, অর্থাৎ আপনি আপনার বাসা ভাড়া বাবদ কত টাকা দিচ্ছেন, অর্থাৎ আপনার থাকার খরচটা এখানে মেনশন করা লাগবে। সে আমি 1,80,000 টাকা দিলাম, আপনার যে পরিমাণ খরচ হয় আপনি ওই পরিমাণ টাকাই এখানে দিবেন। সো এর পরের ক্যাটাগরি হচ্ছে অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্সেস। এখানে দেখেন এই যে অ্যারোতে আপনি যখন ক্লিক করবেন দেন এটা এক্সপ্যান্ড হবে। এখানে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ড্রাইভার স্যালারি, ফুয়েল বা মেনটেন্যান্স। অর্থাৎ আপনার যদি গাড়ি থাকে সেক্ষেত্রে ড্রাইভারের স্যালারি এবং সেখানে যে তেল খরচ যাচ্ছে এবং গাড়ির মেনটেন্যান্স খরচটা আপনি এখানে মেনশন করবেন। যাদের পার্সোনাল গাড়ি আছে আপনারা এই জায়গাটাতে ওই ডিটেলসটা দিবেন। আর আদার ট্রান্সপোর্টেশন, আপনার গাড়ি নাই সেক্ষেত্রে আপনার সে ট্রান্সপোর্টেশন পারপাস, অফিস থেকে বাসায় যাচ্ছেন বা আপনার বাড়িতে যাওয়ার জন্য যে খরচটা হচ্ছে এই রিলেটেড খরচগুলো আপনি এখানে দিয়ে দিবেন। সে আমি দিলাম 30,000 টাকা। এরপরের ক্যাটাগরি হচ্ছে household and utility expenses. এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। হাউসহোল্ড অ্যান্ড ইউটিলিটি এক্সপেন্সেসের অধীনে আমরা যদি দেখি ইলেকট্রিসিটি আছে, গ্যাস, ওয়াটার অ্যান্ড গার্বেজের বিল আছে, phone, internet, TV channel and subscription বাবদ আপনি কত টাকা দিয়েছেন, হোম সাপোর্ট স্টাফ এবং আদার এক্সপেন্সেস। তো এখানে দেখেন একটা কথা আছে আদার এক্সপেন্সেস, অর্থাৎ হাউসহোল্ড এবং ইউটিলিটি পারপাস আপনার যদি আদার এক্সপেন্সেস থাকে সেক্ষেত্রে আপনি এখানে দিতে পারেন। আর অন্যান্য খরচগুলো তো দেখেন এখানে আসলে নাম পড়েই বোঝা যাচ্ছে যে আপনার বিদ্যুৎ খরচ কত যাচ্ছে, আপনার গ্যাস, ওয়াটার এবং আপনার ময়লা বিল বা সুয়ারেজ বিল বাবদ কত যাচ্ছে, আপনার যদি সে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন আছে বা চরকির সাবস্ক্রিপশন আছে বা আপনি টিভি চ্যানেলের বিভিন্ন সাবস্ক্রিপশন আছে, ইন্টারনেট বিল বা ফোন বাবদ আপনার কত টাকা যাচ্ছে, এই ডিটেলসটা আপনি দিবেন। দেন হচ্ছে হোম সাপোর্ট স্টাফকে আপনি যে টাকাটা দিচ্ছেন, যে পরিমাণ টাকা দিচ্ছেন সেটা এখানে আপনি মেনশন করবেন। তবে আপনি চাইলে এখানে যেটা আমি প্রথমে বলেছি এখানে কমেন্ট দেওয়া যায়, আপনি আপনার মতো করে কমেন্টগুলো দিয়ে দিবেন যে আসলে এই পরিমাণ খরচ আপনার কেন হয়েছে। নেক্সট হচ্ছে এডুকেশন এক্সপেন্সেস, অর্থাৎ শিক্ষামূলক ব্যয়। অর্থাৎ আপনি যদি ধরেন যে আপনার বাচ্চা আছে, দুইটা বাচ্চা বা তিনটা বাচ্চা, ওই বাচ্চার জন্য যে পরিমাণ আপনার পড়ালেখা বাবদ খরচ হচ্ছে সেটা আপনি এখানে মেনশন করতে পারেন। বা ধরেন যে আপনি নিজেই পড়ালেখা করেন, হ্যাঁ, আপনি হয়তো বা দেশের বাইরে পড়তে গিয়ে আছেন, আপনার খরচ হচ্ছে বা মানে আপনি পড়ালেখার পারপাস অনেক টাকা খরচ করতেছেন, ট্রেনিং করতেছেন কোথাও, রাইট? সো এই খরচগুলো আপনি এখানে মেনশন করবেন। নেক্সট ক্যাটাগরি হচ্ছে festival and other special expenses. So এখানে যদি আমি ক্লিক করি অ্যারোতে দেখেন অনেকগুলো নতুন ফিল্ড আসছে। তো এখানে দেখেন প্রথম ক্যাটাগরি হচ্ছে ফেস্টিভ্যাল, পার্টি এবং ইভেন্ট। ধরেন যে আপনি ফেস্টিভ্যালে যে খরচটা করেছেন, ধরেন যে আপনার দুইটা ঈদে আপনার কিছু খরচ হয়েছে বা দুর্গাপূজা বা অন্যান্য ধর্মাবলম্বীদের যে ইভেন্ট আছে, সেই ইভেন্টে আপনার খরচ করেছেন, তাহলে আপনি এই খরচটা এখানে মেনশন করবেন। বা আপনার বিয়ের অনুষ্ঠানে আপনার খরচ হয়েছে, তাহলে এই যেহেতু এটা একটা ইভেন্ট, সেই খরচটা আপনি এখানে মেনশন করতে পারেন। নেক্সট হচ্ছে সে আপনি দেশে বা দেশের বাইরে কি করতে পারেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাইতে পারেন। তো সেই ডোমেস্টিক বা ওভারসিজ ট্যুর বা ট্রাভেলিং পারপাস আপনার যে খরচটা হয়েছে আপনি সেটাই পরের ক্যাটাগরিতে দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে ফিলান্থ্রপিক অ্যাক্টিভিটি, অর্থাৎ আপনি কাউকে ডোনেশন করেছেন, দান করেছেন, হ্যাঁ, আপনি এই যে ডোনেশনটা করেছেন, দানটা করেছেন, সেটা এই জায়গাটাতে আপনি মেনশন করতে পারেন। দেন আদার স্পেশাল এক্সপেন্সেস আছে, অর্থাৎ এমন কোনো খরচ আপনার হয়েছে যেটা আদার টাইপের, মানে এটা স্পেশাল টাইপের খরচ, সেটা আপনি এখানে মেনশন করতে পারেন। একদম লাস্টের ক্যাটাগরি হচ্ছে এনি আদার এক্সপেন্সেস। অর্থাৎ দেখেন এখানে মেন কথাটা হচ্ছে যে আপনার যে জীবন ধারণের জন্য যে পরিমাণ খরচ হয়েছে এই খরচগুলোর ডিটেলস এখানে দেয়া আছে, মানে হেডগুলো স্পেসিফিক দেয়া আছে যে ঠিক আছে আমার ড্রাইভার স্যালারি বাবদ কত খরচ হয়েছে বা অ্যাকোমোডেশন পারপাস কত খরচ হয়েছে, ইলেকট্রিসিটি পারপাস কত খরচ হয়েছে, এরকম ডিটেলস দেয়া আছে। এখন আপনি এই স্পেশাল টাইপের এক্সপেন্সগুলো দেখানোর আপনি দুইটা জায়গা পাবেন, একটা হচ্ছে আদার স্পেশাল এক্সপেন্স যেটা ফেস্টিভ্যাল অ্যান্ড আদারের অধীনে আছে, আর হচ্ছে এনি আদার এক্সপেন্সেস, অর্থাৎ আপনার এমন কোনো খরচ হলো যেটা আসলে কোনোটাতেই আপনি দেখাইতে পারতেছেন না, তাহলে সেটা এখানে দেখাইতে পারেন। ধরেন যে আপনি হজে গিয়েছেন, হজে 8 লাখ টাকা আপনি খরচ করেছেন, তাহলে সেটা আপনি এখানে দেখাইতে পারেন, অর্থাৎ এনি আদার এক্সপেন্সেস, ঠিক আছে। বা আপনি যে কোনো টাইপের স্পেশাল টাইপের খরচ হয়েছে যেটা সচরাচর হয় না, সেটা দেখানোর জন্য আপনি এই দুইটা ফিল্ড পাবেন, আদার স্পেশাল এক্সপেন্সেস এবং এনি আদার এক্সপেন্সেস। একটা কথা যেখানে দেখেন এই কমেন্ট যেটা, যে আপনার যদি এরকম কোনো ভ্যালু থাকে যেটা ইন টার্মস অফ অ্যামাউন্ট অনেক বড় খরচ, সেক্ষেত্রে আপনি এখানে কমেন্ট দিয়ে দিতে পারেন যে ঠিক আছে আমি একটা কমেন্ট দিলাম যে এটা আসলে ইন ফিউচারের জন্য আপনার হয়তো বা এটা দেখলেই মনে আসবে আচ্ছা এই পরিমাণ বা এই ধরনের খরচ আমার হয়েছে বা এই টাইপের খরচ আমার হয়েছে, রাইট। এই জন্য আমরা অনেকেই বলি যে আপনি চাইলে এখানে একটা কমেন্ট দিয়ে দিতে পারেন। এতটুকু ফিল আপ করার পরে দেখেন আপনার লাইফস্টাইল রিলেটেড এক্সপেন্সেসের একটা টোটাল আপনি পেয়ে যাবেন। মানে এই যে উপর থেকে আমি যাই ইনপুট করেছি তার টোটালটা এখানে চলে আসছে 11,30,000 টাকার মতো। এটা হচ্ছে টোটাল লাইফস্টাইল এক্সপেন্সেস। এখন দেখেন এর নিচে কয়েকটা আছে, মানে এটা হচ্ছে টোটাল লাইফস্টাইল রিলেটেড, এর নিচে আদার টাইপের কিছু খরচ আছে। চলেন এগুলো নিয়ে কথা বলি। এখানে দেখেন ট্যাক্স চার্জেস এই যে পে করেছেন আপনি 1 জুলাই 24 থেকে 30 জুন 25 পর্যন্ত, সেটার ডিটেলসটা এখানে দেওয়া লাগবে। আমি যখনই অ্যারোতে ক্লিক করতেছি দেখেন দুইটা ফিল্ড আসছে, একটা হচ্ছে সোর্স ট্যাক্স বা অ্যাডভান্স ট্যাক্স হিসেবে আপনি কত দিয়েছেন, আর একটা হচ্ছে ট্যাক্স বা সারচার্জ বা এনি আদার অ্যামাউন্ট দিয়েছেন কিনা। প্রথমটা হচ্ছে যে আপনি এখানে কোন টাকাটা বসাবেন, এখানে হচ্ছে আপনার থেকে যে পরিমাণ সোর্স ট্যাক্স কেটে রাখছে সেটা টোটালটা বসাবেন। এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। ধরেন যে আমি 5,000 টাকা বসাইলাম, এটা অবশ্যই এই যে ট্যাক্স পেমেন্টে এসে আমরা যে ট্যাক্স ক্লেম করি না, এখানে এই যে ই রিটার্ন লেজারে গিয়ে ই রিটার্ন লেজারতে আপনি যে পরিমাণ টাকা ক্লেম করবেন অবশ্যই সেম পরিমাণ টাকা আপনার কি থাকতে হবে, আপনার এই এক্সপেন্ডিচারের এই জায়গাটাতে অবশ্যই মেনশন করা লাগবে আপনার এই যে এই জায়গাটাতে payment of tax at source, মানে এখানে সমান হবে, কারণ এটা তো আপনাকে সোর্সে কেটে রাখছে, রাইট। ধরেন যে আমি দিলাম হচ্ছে 7,000 টাকা, আমি সেভ করলাম, আগেরটা যদিও সেভ করি নাই চলে গেছে। এটা অবশ্যই ই রিটার্নের যে লেজার, এই রিটার্নের লেজারের সাথে মিলতে হবে। এটা এই লেখাটাই যে এই নোটটাই আপনি দিবেন এরকম না, আমি জাস্ট বলার চেষ্টা করতেছি এই জন্য লিখেছি। এটা অবশ্যই অ্যাজ পার আপনার কি হবে, অ্যাজ পার ই রিটার্ন লেজার, অর্থাৎ এটা ই রিটার্ন লেজারের অ্যামাউন্টের সাথে অবশ্যই ম্যাচ করা থাকতে হবে।
এরপরে হচ্ছে যে গত বছরে আপনি যদি কোনো ধরনের ট্যাক্স দিয়ে থাকেন বা সারচার্জ দিয়ে থাকেন বা এনি আদার অ্যামাউন্ট দিয়ে থাকেন, সেটা আপনাকে এখানে মেনশন করতে হবে। আর এটা হচ্ছে ধরেন যে গত বছর আপনি ট্যাক্স রিটার্ন জমা দিয়েছিলেন, ট্যাক্স রিটার্নটা গত বছর কখন জমা দিয়েছিলেন, সে আপনি নভেম্বর মাসের 30 তারিখে একদম বর্ডার লাইনে গিয়ে জমা দিয়েছেন এবং জমা দেওয়ার সময় আপনার কাছে ৫,০০০ টাকা ট্যাক্স আসছে, ৫,০০০ টাকা জমা দিয়েছেন। তাহলে দেখেন এটা তো ট্যাক্স, এটা কিন্তু আপনার ওই সোর্স ট্যাক্সের মধ্যে যায় নাই বা আপনি এই যে ট্যাক্স পেমেন্টের এখানেও কিন্তু ক্লেম করেন নাই। মানে আমি বোঝাতে চাচ্ছি গত বছর রিটার্নের সাথে যে টাকাটা আপনি দিয়েছেন ট্যাক্সের টাকাটা, সেটা এখানে মেনশন করা লাগবে। তো এটা খুবই টেকনিক্যাল একটা ব্যাপার, আপনি গত বছর রিটার্নের সাথে যে টাকাটা বা যে ট্যাক্সটা দিয়েছেন সেটা আপনাকে এখানে মেনশন করতে হবে। এরপরের ক্যাটাগরিটা আরও ইম্পর্টেন্ট, এটা হচ্ছে interest payment on personal loan. আপনি যে কোনো কাজে বা আপনার প্রয়োজনে লোন নিতে পারেন, তো লোনের যে ইন্টারেস্টটা যেটা আপনি পে করেছেন সেটা এখানে মেনশন করতে হয়। দেখেন আপনি যখন লোন নিচ্ছেন, লোনের যে ইনস্টলমেন্ট আপনি পে করেন সেখানে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ইন্টারেস্ট পোর্শন আর একটা হচ্ছে প্রিন্সিপাল পোর্শন। তো এই যত টাকা ইন্টারেস্ট আপনি পে করেন ওই ইন্টারেস্টের টোটাল এক বছরে যত টাকা আপনি ইন্টারেস্ট দিয়েছেন সেই ইন্টারেস্টের টোটালটা এখানে মেনশন করা লাগবে। সো আলোচনার সুবিধার্থে ধরেন যে আমরা যদি হাইপোথেটিক্যালি চিন্তা করি যে আপনি ১২,০০০ টাকা করে একটা ইনস্টলমেন্ট পে করেন, মানে আপনি একটা লোন নিয়েছেন সেখান থেকে আপনি ১২,০০০ টাকা করে ইনস্টলমেন্ট পে করেছেন। তো আমরা জাস্ট ধরে নিলাম যে আপনি এই যে ১২ মাসে ১,৪৪,০০০ টাকা পে করেছেন, সেখানে প্রিন্সিপাল ছিল হচ্ছে ১,২৩,০০০ টাকা, বাকি ২০,১৮৬ হচ্ছে ওই লোনের ইন্টারেস্টের টাকা। তো এই ইন্টারেস্টের টাকাটা আপনার এখানে দেওয়া লাগবে। অর্থাৎ এখানে আসলে আপনাকে যেটা করতে হবে, আপনার লোনের যে পেমেন্ট, মানে আপনি যে কিস্তিটা পে করতেছেন সেখান থেকে আপনাকে কি করতে হবে, আলাদা করে ফেলতে হবে যে ইন্টারেস্ট পোর্শন কতটুকু আছে, ইন্টারেস্ট পোর্শনটা আপনি কি করবেন এখানে দেখাইতে হবে। দেন হচ্ছে এনভায়রনমেন্টাল সারচার্জ। আপনি যদি কোনো ধরনের এনভায়রনমেন্টাল সারচার্জ দিয়ে থাকেন সেক্ষেত্রে ওই এনভায়রনমেন্টাল সারচার্জের টাকাটা এখানে মেনশন করা লাগবে। আমাদের দেশে সাধারণত আপনার যদি একের অধিক গাড়ি থাকে সেক্ষেত্রে আপনি গাড়ির ফিটনেস রেনিউ করার সময় আপনাকে এনভায়রনমেন্টাল সারচার্জটা দেওয়া লাগবে। তো এই হচ্ছে এক্সপেন্ডিচারের ডিটেলস। তো এক্সপেন্ডিচার যখনই আপনি ফিল আপ করবেন আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই এক্সপেন্ডিচারটা যাতে আপনার আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এবং আপনার খরচটা কোনোভাবে যাতে হাইড না হয়, আপনি যে পরিমাণ খরচ করেন সেটাই যাতে আপনার ইনকাম ট্যাক্স রিটার্নে রিফ্লেক্টেড হয়। এবং আপনাকে মোর ইম্পর্টেন্স দিতে হবে যে সোর্স ট্যাক্সটা আপনি ঠিকভাবে ক্লেম করেছেন কিনা এবং গত বছরের ট্যাক্সটা ক্লেম করেছেন কিনা, কারণ এটা হচ্ছে খুবই টেকনিক্যাল একটা ব্যাপার। অবশ্যই ইন্টারেস্ট অন লোন এটাও একটা টেকনিক্যাল ব্যাপার, আপনার মাথায় রাখতে হবে এই জিনিসগুলো ঠিকভাবে দেখানো হয়েছে কিনা। সো এক্সপেন্ডিচার নিয়ে এতটুকুই আমাদের আলোচনা। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন, আর আপনারা চাইলে এই ফেসবুক গ্রুপে জয়েন করে কোশ্চেন করতে পারেন। ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।